সুজি দিয়েও যে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায় সেটা না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তৈরি করা কিন্তু খুব সহজ। বাড়ির যাকে আপনি এই মিষ্টি তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, মানে ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এই মিষ্টি। আর বাইরে থেকে যদি কেউ আসে তাকে যদি আপনি এই মিষ্টি একবার খাওয়ান সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা হয় না, খুব সহজেই এই মিষ্টি কিন্তু বাড়িতে তৈরি করা যায়। চলুন তাহলে আজকের এই মিষ্টি রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে আজকের এই গোলাপ জামুন মিষ্টি রেসিপিটি শুরু করি। তার জন্য প্রথমে আমি গ্যাসে বসিয়ে দেব একটি কড়াই। গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে আমি গরম করে নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু গরম করে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে 1 কাপ সুজি। এই 1 কাপ সুজি দিয়ে আমি খুব ভালোভাবে সুজিটাকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। লোতে রেখে সুজিটাকে খুব ভালোভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সুজিটা যেন মানে পুড়ে না যায়। তো হালকা শুধু ভাজা করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন সুজিটা কিন্তু খুব হালকা ভাজা হয়েছে। তারপর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে 1.5 কাপ দুধ। এই 1.5 কাপ দুধ দিয়ে সুজিটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে দুধটাকে শুকিয়ে নেব। তো সুজি কিন্তু খুব তাড়াতাড়ি দুধটাকে অ্যাবজর্ব করে নেবে। তো অনেকটা কিন্তু দুধ শুকিয়ে গেছে দেখুন। এবার নাড়াচাড়া করতে করতে সুজিটার থেকে পুরো দুধটাকে শুকিয়ে নিতে হবে। আর একটা সময় কিন্তু সুজিটা কড়াই থেকে ছেড়ে যাবে। দেখুন এখনই কিন্তু ছেড়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। তো এবার সুজিটা কিন্তু হয়ে গেছে। সুজিটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো একটি প্লেটের মধ্যে আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, এই হালকা মানে হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা করতে হবে। তারপর এটাকে একটু ভালোভাবে আমি মেখে নেব। এই সময় যদি হাতে লেগে যায় আপনাদের, তখন হাতে সামান্য ঘি নিয়ে নেবেন। তো হাতে সামান্য ঘি নিয়ে তারপর সুজিটার মানে ডোটাকে মাখতে হবে। মাখলে খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর মাখতে মাখতে একটা সফট do কিন্তু তৈরি করতে হবে। দেখুন আমি কিন্তু আস্তে আস্তে মেখে নিচ্ছি। হাতে কিন্তু সামান্য ঘি মেখে নিয়েছি, তার জন্য কিন্তু হাতে সুজিটা লাগছে না। খুব সুন্দরভাবে কিন্তু একটা সফট do আমার তৈরি হয়ে গেছে। দেখুন অনেকটা কিন্তু সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি মিষ্টির শেপ দেব। তো আপনারা চাইলে বড়ও করতে পারেন বা আরও ছোটও করতে পারেন বা লম্বা শেপটাও করতে পারেন। তো আমি এখানে এইভাবে করছি। খুব মিষ্টিটার গায়ে কিন্তু কোনো ক্র্যাক নেই, মানে এই লেচিটার গায়ের মধ্যে কোনো ক্র্যাক নেই, তার মানে খুব ভালোভাবেই কিন্তু ডোটা মাখা হয়েছে। তো সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমি এইভাবে গোল করে নেব।
তো গোল করে নিয়েছি সমস্ত মিষ্টি এইভাবে। তারপর আর গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ চিনি, আর দিয়ে দেবো হচ্ছে 2 কাপ জল। 2 কাপ জল দিয়ে দিলাম, আর দুটো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি শিরা তৈরি করব। তারপর চিনিটা গলে আসা পর্যন্ত ওয়েট করব। চিনিটা গলে আসলে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে শিরাটাকে একটা মানে আঠালো শিরা তৈরি করবে। এখানে কিন্তু খুব বেশি ঘন শিরা দরকার নেই, জাস্ট আঠালো হবে, তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। শিরাটা কিন্তু আঠালো হয়ে গেছে, তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। ওই 3 মিনিটের মতন জাল করলে কিন্তু হয়ে যাবে। তারপর গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে কিন্তু আমি হালকা গরম করেছি, খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে তার মধ্যে এই যে বলগুলো তৈরি করেছিলাম আমি সুজির, সেগুলোকে ছেড়ে দেবো। এই সময় কিন্তু দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো রাখতে হবে। তারপর যখন নিচের দিকটা হয়ে যাবে মিষ্টিগুলো কিন্তু আপনা আপনি ওপর দিকে উঠে আসবে। তারপর আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে, উল্টে পাল্টে পারফেক্ট কালার করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি আর বেশি কালার করব না, কারণ শিরায় দিলে কালারটা আরও ডিপ হয়ে যাবে। তো এগুলোকে আমি এবার এক এক করে প্রত্যেকটা মানে দু তিনবারে আমি ভেজে মিষ্টিগুলোকে নামিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু মিষ্টিটা গরম ছিল আর শিরাটা হালকা গরম ছিল, শিরাটাকে অবশ্যই হালকা গরম রাখতে হবে। তারপর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন কতটা বড় হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু খুব সফট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে তুলে কতটা সফট হয়েছে। দেখুন, জাস্ট হাত দিয়ে ধরে হালকা চাপ দিতে দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটা সফট হয়েছিল। সুজি দিয়ে তৈরি, সেই জন্য হয়তো অনেকে ভাববে শক্ত হবে, কিন্তু বিশ্বাস করুন একদমই না, খুব সফট হবে এই মিষ্টি। তো আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই সুজি দিয়ে গোলাপ জামুন মিষ্টি রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আর আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।